এক বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রক। উপরে কাঁধের মাপ নেওয়া হচ্ছে 4 ইঞ্চি, গলার মাপ নেওয়া হবে 1.5 ইঞ্চি। এখানে একটা মার্কিং দিয়ে নিব। এরপর হচ্ছে গলার লম্বা 3 ইঞ্চি। এখন আমি এটা একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আপনারা গলা নিজেদের মতো দিতে পারেন, ডিজাইনও দিতে পারেন, আবার হচ্ছে গোল গলাও দিতে পারেন, এটা হচ্ছে যার যার ইচ্ছা। এখন হচ্ছে হাতার মাপ নিচ্ছি আমি। এরপর বডি মাপ নিব হচ্ছে 6, 6 6 হবে 12। 4 ভাগের 1 ভাগ আমি মাপ নিব হলো এখানে 6। এখন আমি লাম্বার ভাব দিয়ে নিচ্ছি। আর এখানে বডি যেটা হাফ বডির মাপ থাকবে 7, আর লাম্বার মাপ হচ্ছে এখানে 16 ইঞ্চি হবে। তো এটা হচ্ছে আমার একটা পায়জামার বেঁচে যাওয়া কাপড়। অল্প কাপড় দিয়ে কিভাবে ছোট বাচ্চাদের জন্য জামা কাটিং করা হয় সেই প্রসেসিংই দেখাচ্ছি আমি আজকে। তো ফুল ভিডিওটা দেখবেন। আর এরকম ছোট ছোট কাপড় ফেলে না দিয়ে ছোট বাচ্চাদের জন্য কিছু বানিয়ে নিতে পারেন। অল্প কাপড় দিয়ে ছোট বাচ্চাদের সুন্দর জামা বানানো যায়। এই তো আমি কাটিং করে নিলাম। এখন আমি গলাটা কাটিং করে নিচ্ছি। এখন ভাবতেছেন মাঝখানে এরকম ফাঁকা কেন? এখানে হচ্ছে যে বেঁচে যাওয়া যতগুলো কাপড় আছে সবগুলো আমি এখন ছোট ছোট কাট করে জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর এখানে আমি কুচি দিয়ে দিব। তো আপনাদের যতগুলো কাপড়ই থাকবে এখানে আপনারা দিয়ে ঘন ঘন করে কুচি দিয়ে নেবেন। যত বেশি কুচি দিবেন তত বেশি ভালো লাগবে। তো আমার এখানে কাপড় কম ছিল সেজন্য আমার কুচিটা একটু কম হবে। তো আমি দেখিয়ে দেই কিভাবে কাপড়গুলো কেটে কেটে নিব। এভাবে ছোট ছোট করে কেটে এরপর হচ্ছে জয়েন দিয়ে তারপর এখানে কুচিটা দিয়ে নেবেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আপনারা পারলে নিচেও কুচি দিয়ে নিতে পারেন, নিচের সাইডে যে ফ্রকের কুচিগুলো থাকে সেই কুচিগুলো দিয়ে নিতে পারেন। আমার এই জামার কাটিংটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টসে বলবেন। আর সেলাইয়ের ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তো কমেন্টসে বলবেন, আমি আপনাদেরকে সেলাইয়ের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।